মা কালী মিউজিক প্রেজেন্ট জনকা থেকে।
সরাসরি মাকে মণ্ডপের দিকে নিয়ে যাচ্ছে বন্ধুরা, পাড়ার দিদিরা, বোনেরা, ভাইয়েরা, মায়েরা, দাদারা। তো বন্ধুরা মণ্ডপে প্রতিমাটি সরাসরি নিয়ে যাচ্ছে। দেখুন এখানে দাদারা ডালা দিয়ে যাচ্ছে মায়ের কাছে। এই স্থানে কিন্তু আগামীকাল প্রচুর খালি ছিল এবং প্রচুর দা ভাইরা দেখুন মাকে প্রণাম করছে, এদিকে ডালা দিচ্ছে। বাইরেও কত লোক, লোকে লোকালয়, এদিকে লোক ভর্তি দেখতেই পাচ্ছ বন্ধুরা। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel call me R D. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকারই কথা, যেহেতু তোমরা কলমি আরডি চ্যানেলের মেম্বার। তো বন্ধুরা আজ এসছি রাধানগরে। তো বন্ধুরা এই রাধানগরে ওপার বাংলার maakalijanaka সাউন্ড কেমন তাণ্ডব তুলেছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। আজই কিন্তু radhanagar দক্ষিণ পাড়ায় রক্ষা কালী পূজা এবং বন্ধুরা এই কালী পূজার মুহূর্ত আর শুধু maakalijanaka সাউন্ড দেখানোর চেষ্টা করব, যেহেতু প্রতিটা সাউন্ড আপনাদেরকে দেখিয়েছি আগের দিনে। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো, দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। এবং ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা।
A few moments later.
বন্ধুরা দেখো এই সেট আপটা কিন্তু ওপার বাংলা সেট আপ ভারাক্রান্ত আকারে তৈরি করা হয়েছে। দেখুন এটা কিন্তু ডাইনামিক টপ রয়েছে এবং চারটি টপ এবং নিচে চারটি বেস রয়েছে। এটা কিন্তু পপ বেস এবং ডাইনামিক টপ রয়েছে বন্ধুরা। যেমনটা দেখিয়েছিলাম আপনাদেরকে বর্গভীমার, তো তেমনটা ঠিকই এই সাউন্ডটা আমরা এই প্রথমবার দেখছি। আপনারা কে কে দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না বন্ধুরা। তুমি দেখেছো? এটা আমাদের বড় ভাই তো, তুমি দেখবে তো। এই মুহূর্তে আওয়াজ দেওয়া শুরু করেছে বন্ধুরা। দেখো এখানে কিন্তু সিক্স সিলিন্ডারের ডিজি রয়েছে, যেটা maakalijanaka সাউন্ডের সম্পূর্ণ প্রেসার দেবে এবং কমিটির দা ভাইরা রয়েছে। দেখুন শ্রী শ্রী সর্বজনীন কালী পূজা radhanagar বালক সংঘ। দেখো দা ভাইরা প্রচুর ভরে গেছে এখানে আশপাশে। দেখো ডিজিটাল কিছু হয়তো প্রবলেম হয়েছে, তাই জন্য দেখছে সেটিং করে, তাই জন্য সাউন্ডটি চলছে না এখন। অক্লান্ত পরিশ্রম করছে দা ভাই এখানে এই স্থানে ডিজিটা ঠিক করার জন্য।
দেখুন প্রচুর কমিটির দা ভাইদের ভিড়, সাথে আশপাশের ভাইদের ভিড় দেখো, প্রচুর ভিড় জমে গেছে সাউন্ডটির আওয়াজ শুনবে বলে ওখানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্থানে maakalijanka sound ব্যবহার করছে এমপি আঠেরো হাজারের মেশিন সেট আপ। দেখুন ওপরে রয়েছে চারটি এবং তারপরে রয়েছে সিএ কুড়ির মেশিন সেট আপ চারটি, এবং সাথে দেখো স্পেশাল ডট পেডি সহ প্রেসার বোর্ড রয়েছে। এই মুহূর্তে কিন্তু ডিজির স্টার্ট দিল এবং কমিটির দা ভাইরা খুব খুশি। তো বক্সটা চলবে। তো বন্ধুরা maakalijanka sound চলবে, তো সরাসরি বক্সের সামনে যাওয়া যাক এবং সাউন্ডটা শোনা যাক বন্ধুরা।
अरे तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलाद तो हमसे डरा करो।
Balak Sangha present Radhanagar সে মা কালী মিউজিক জনকা সে।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Balak Sangha present Radhanagar সে মা কালী মিউজিক জনকা সে।
ए बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के। सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई, सूरज पे छाए बादल तो लोगों ने समझा रात हो गई। कोई उस दो कौड़ी के लौंडे से जाके बता दे कि आज उसके मोहल्ले में मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
Alok Sangha present Radhanagar Se Maa Kali music Janka Se. Remix. Remix.
आए थे कि हम हार जाएंगे, आज तो ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
Remix.
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Remix.
जल सुन रहे हैं, सुनो चमचो सुनो, कान खोल कर सुनो, अगर न सुनाई दे तो कान में तेल डाल के सुनो।
Maa Kali music present Janka থেকে।
Sound testing.
अबे नंबर वन झटहा कुत्ता, हमरे सामने बजाबे तो तोर गांड फाट जाई।
Maa Kali music present Janka থেকে। D J B M Music Center, सात बजे।